এবারে কুণালকে নিয়ে একদম খবরদার আমার কাছে প্রশ্ন করবেন না। আমার একটা জুতো ওনাকে ছুঁড়েছি, হারিয়ে গেছে, আমি জুতো পরতে পারছি না। ওনাকে বলুন আমার জুতো রিটার্ন করতে। একটা গান আছে না, প্রেমে চল হাবুডুবু হাবুডুবু খাই, তো ঘাটাল মানুষ এখন বন্যার জলে হাবুডুবু। ঘাটাল master plan ধূমকেতুই হয়ে গেছে। বাংলার জনগণ জানে যে ধেড়ে মাথাটা কে, ধেড়ে ইঁদুরটা কে। তা না হলে আমরা সুবিচার পাবো না। 365 দিন পেরিয়ে গেছে, আর কবে সুবিচারের আশায় থাকবে? নতুন একটা দুর্নীতি করেছে, দেহ লোপাট দুর্নীতি। আমরা কোভিড এর সময় দেখেছিলাম হসপিটাল থেকে দেহ চুরি করছিল, এখন আর কোভিড চলে গেছে প্রধানমন্ত্রীর ভ্যাকসিন পেয়ে, ওই জন্য এখন শিক্ষকদের বডি লোপাট।
বিগত 2 মাস ধরে জলযন্ত্রণায় ভাসছে ঘাটাল। সম্প্রতি মুক্তিপ্রাপ্ত ছবি ধূমকেতু নিয়ে ব্যস্ত দেব। তাহলে ghatal master plan কি ধূমকেতু হয়ে রইল? কি বলবেন আপনি?
ghatal master plan ধূমকেতুই হয়ে গেছে। দেব একটা নিজে ধূমকেতু, ঘাটালে গিয়ে তখন ভোটের আগে ঠিক পড়েছিল, এখন দেব এখন রাজ চক্রবর্তীর বাড়িতে পড়েছে ধূমকেতু। আর ঘাটাল মানুষ কি করবে? ঘাটাল মানুষ এখন ওই দেবের একটা গান আছে না, প্রেমে চল হাবুডুবু হাবুডুবু খাই, তো ঘাটাল মানুষ এখন বন্যার জলে হাবুডুবু খাচ্ছে।
হাঁটু সমান জলে কিন্তু পুরো গ্রাম ভেসে রয়েছে। শরীর অসুস্থ হলে সেখানেও ডাক্তার বদ্যি থেকে শুরু করে জল, সে হাঁটু সমান জল পেরিয়ে আসছে।
এটাতে ঘাটালবাসীর বোঝা উচিত ছিল। একটা সুযোগ দেবকে দেওয়া হয়েছিল, তখন দেব বলেছিল যে না মাস্টার প্ল্যান হবে। তারপরেও এবারেও লাস্ট 2024-এর প্রতিশ্রুতি বলেছিল যে এবারে মাস্টার প্ল্যান হবে। যখন ভোটে উনি জিতে গেলেন তখনই উনি বলে দিলেন যে এবারে পিসি যখন প্রধানমন্ত্রী হবে তখনই হবে। হোক দেশু হোক যেই হোক না কেন, তারা যদি মায়ের কাছে যদি এই মনোকামনা নিয়ে যদি যেতেন যে ঘাটালবাসীকে এই জল যন্ত্রণা থেকে কি করে মুক্তি পাওয়া যায়, বড় মায়ের কাছে যদি এই আর্জিটা করতেন তাহলে বাংলার জনগণ এবং ঘাটালবাসী মনে প্রাণে খুব খুশি হতেন। অন্তত মায়ের কাছে একটা আর্জি জানাতে পারতেন যে ঘাটালবাসীর জন্য অন্তত পক্ষে জলটা নিয়েও যদি এই মুহূর্তে তো ম্যাজিক নয়, এটাও যদি বলতেন যে জল জমে তো শুধু জলের মানুষের যাতায়াতের অসুবিধা, মানুষের গ্রামে গঞ্জে জল চলে গেলে ঘরে সাপ কোপ ঢুকে যায়, মশা মাছি, মশা থেকে যেখানে মহামারী আক্রান্ত হয়, সেগুলো নিয়ে দেব যদি একটু দেখতেন এবং বড় মায়ের কাছে যদি একটা পুজো অর্চনা করতেন তাহলে বাংলার জনগণ অনেক খুশি।
মা বাবার ডাকে হলো নবান্ন অভিযান, 14ই আগস্ট ফের রাত দখল হলো। আদৌ কি এর সুবিচার মিলবে?
না, সুবিচার মিলবে না, সুবিচার মিলবে না।
বা কবে মিলবে সুবিচার?
365 দিন হয়ে গেল, 365 দিন এই অভয় রেশিও কাটতে না কাটতেই আমরা দেখতে পেয়ে গেলাম যে সিঙ্গুরের কাণ্ড হয়ে গেল। বাংলার একটা খুব লজ্জাজনক ঘটনা যে একটা প্রাতিষ্ঠানিক জায়গাতে একটা সরকারি কেন্দ্রের মধ্যে এরকম ঘটনা ঘটছে। শুধু তাই নয়, বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যেও এরকম সিঙ্গুরের মতন অবস্থা ঘটেছে। সেই জন্যই একটা সিঙ্গুরবাসী মানে সিঙ্গুর যে নার্সটার মা বাবা, সেই জন্য তারা আর পশ্চিমবঙ্গ সরকারের উপর তারা আস্থা না রেখে কেন্দ্র সরকারের উপরই আস্থাটা রেখেছিলেন। বাংলার জনগণ জানে যে ধেড়ে মাথাটা কে, ধেড়ে ইঁদুরটা কে, বাংলাতে পুলিশ মন্ত্রী কে, বাংলাতে স্বাস্থ্যমন্ত্রীর পদে কে আছেন, বাংলার মুখ্যমন্ত্রী কে আছেন? অবশ্যই করে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। শুধু মুখ্যমন্ত্রী না, স্বাস্থ্যমন্ত্রীও যে পদে আছেন উনি, স্বাস্থ্যমন্ত্রীরও পদত্যাগ, পুলিশ মন্ত্রীরও পদত্যাগ। দফা এক দাবি এক, স্বাস্থ্য, পুলিশ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আজকে সিঙ্গুরের মতন জায়গা, নার্সিং হোমে ঘটনাটা ঘটেছে, মেয়েটি মনে হয় 3-4 দিন হয়তো জবে জয়েন করেছে। আজকে নার্সিং হোমের মালিকটা ঠিক মতন তদন্ত করে দেখলে বুঝতে পারবেন হয়তো শাসক দলের নেতাই এর মধ্যে জড়িত আছে। নিশ্চয়ই কোনো একটা কুকীর্তি ঘটিয়েছে মহিলাটার সাথে, না হলে হয়তো ওই নার্সিং হোমটা হতেই পারে কোনো দুর্নীতির সাথে যুক্ত আছে। মহিলাটি হয়তো জানতে পেরে গেছিল, কিংবা হয়তো কোনো কুকীর্তি হয়তো করেছিল মহিলাটার সাথে, কিংবা হতে পারে আমরা ল কলেজে যেরকম দেখেছিলাম একটা অন্যরকম অ্যাসাল্ট করেছিল হয়তো মহিলাটার সাথে, এরকম তিনটে পয়েন্ট হতে পারে। সেই জন্যই যাতে পর্দাটা না ফাঁস হয়ে যায়। আর সব থেকে বললাম না যে নেংটি ইঁদুর ছেড়ে ধেড়ে ইঁদুরই ধরতে হবে, নেংটি গুলো থেকে থেকে ধেড়ে ইঁদুরের কাছে চলে যাবে। দেখেছেন তো আমাদের তো বিজেপি কার্যকর্তা হরিদার লাইভ আমরা দেখেছি তো, বিজেপি যুব মোর্চা, তারপর যখন মেডিকেল কলেজেও যখন এনেছিল তখন তো মানে বিজেপিকে রীতিমতন ভাবে ধস্তাধস্তি বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কারণ বিজেপি সত্যের পথে হাঁটে আর তৃণমূল সেই সত্যের নীতিটাকে ধামাচাপা দেওয়ার জন্য, বিজেপিকে নোংরা করার জন্য এই জন্য এখানে রাজনীতি ঢুকিয়ে দিয়েছে। কিন্তু বিজেপি এখানে রাজনীতি করতে আসেনি।
ডক্টর
কল্যাণ ঘোষের ছেলে kunal ghosh, সে আবার মাধ্যমিক ফেল, সে আবার সাংবাদিক, হ্যাঁ, সে আবার একজন রুজিনা দির মতো ছোট গ্রাউন্ড লেভেল থেকে উঠে পড়া মহিলাকে মিমিক্রি করছেন। উনি তো মিমিক্রি করেন তো জুতোর ডেস্কের সামনে বসে। সানা মার্জিত একটা জুতো ছুঁড়ে মেরেছিল কদিন আগে, আরেকটা জুতো খোঁজার অপেক্ষায় আছেন উনি। যে ফেসবুক যখনই ফোনটা খোলে না, দেখ সবাই তো কমেন্টে তো একটা একটা করে চটি ফেলে, ওই জোড়া জুতোর অপেক্ষায় উনি সকাল থেকে থাকেন, যেমনি জোড়া জুতো পেয়ে যান চোর মার্কেটে গিয়ে বিক্রি করতে যায়, আর তারপরে মানে ওই কাটমানিটা কালীঘাটে গিয়ে পাঠিয়ে দেয়। ফালতু লোক একেবারে। কুণালকে নিয়ে একদম খবরদার আমার কাছে প্রশ্ন করবেন না। আমার একটা জুতো ওনাকে ছুঁড়েছি, হারিয়ে গেছে, আমি জুতো পরতে পারছি না, ওনাকে বলুন আমার জুতো রিটার্ন করতে।
দিদি, সর্বশেষ প্রশ্ন থাকবে আপনার কাছে,
আরে শুনুন শুনুন, আমার কাছে নাই kunal ghosh kunal ghosh বলবেন না, ওনাকে আমি আরো অনেক কথা বলতে পারি, কিন্তু আমি ছি বলে ছি ঘোষ, ছি বলেই ঘোষ দিয়ে আমি স্টপ করলাম। কুণাল ঘোষ বলবেন না তো, ছি ঘোষ বলে কথা বলবেন। নতুন একটা দুর্নীতি করেছে, দেহ লোপাট দুর্নীতি। আমরা কোভিড এর সময় দেখেছিলাম হসপিটাল থেকে দেহ চুরি করছিল, এখন আর কোভিড চলে গেছে প্রধানমন্ত্রীর ভ্যাকসিন পেয়ে, ওই জন্য এখন শিক্ষকদের বডি লোপাট করছে। জানছে শিক্ষক, ওনার তো মাথাটা তো সেই চার টুকরো হয়ে ভেঙে গেছিল, শিক্ষকের নিজে তো উনি এপাং ওপাং ঝাপাং ঢাম ঢাম এসব কিছু উল্টো পাল্টা বকার জন্য শিক্ষকের ব্রেনটা চুরি করে দিয়ে মাথার মানে ঘিলু ট্রান্সফার করবে। এটা হলো মাননীয় ঘিলু ট্রান্সফার করার জন্য দেহ লোপাট করছে।
নিজেও জেনে গেলেন না যে এই চাকরিহারা যাদের হয়েছে তারা ভবিষ্যতে চাকরি ফেরত পাবে কি?
তারা পাবে না, তাদের পাবার হলে উনি 1,20,000 টাকা পুজোতে অনুদান দিচ্ছে, মনে করলে উনি শিক্ষকদের চাকরি দিতে পারতেন না। পিসিমণিকে বলতে চাই যে ঘাটালবাসী একটু জলে ডুবে মরে যাচ্ছে, ওনাদেরকে একটুখানি হেল্প করুন, অন্তত কিছু না হলে মশারি একটু প্রাথমিক ওষুধ দিয়ে হেল্প করুন। হ্যাঁ, বিয়ের বকেয়া টাকা মেটাতে পারতেন না, হ্যাঁ, এসব হলো বাংলার জনগণকে ওই হাতে ফুটবল ধরিয়ে দিচ্ছে, খেলায় মতিয়ে রেখেছে। যেরকম আমরা ছোট বাচ্চাদেরকে পুতুল দিয়ে ভুলিয়ে রাখি, এখন বাংলার জনগণকে উনি টাকা দিয়ে কিনে নিয়ে ওই পুতুল খেলার মতন ভুলিয়ে রেখেছে।